বাতি কিন্তু ফালাইতেছে না, কিন্তু এমনি ফালাইতেছে। দাম্পত্য জীবন তোমাদের।
এটা আমার, এটা আমাকে দিয়ে দেবে।
নে
গরুর মুখ দেখে কি গরুর একটা সাইড দেখলে
নে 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 স্ক্রিনশট নিস, স্ক্রিন।
হলো আমার গঙ্গা থ্রি পিস, যেটা তানজিলার পেজ থেকে আমার জন্য পাঠানো হয়েছে। মরিয়মের থ্রি পিসটা তো আর, হ্যাঁ গঙ্গা, এই দেখো গঙ্গা, গঙ্গা দেখছো,
গঙ্গা না, এই গঙ্গা তো এইটারে কয় না, এটারে কয় জানি কি
এটা গঙ্গা চুনরি প্রিন্ট।
বাসায় আমি এখনো বের হইতে পারিনি, কারণ আমি হচ্ছে গিয়া আমার বউয়ের আঁচলের তলে থাকি।
কত লজ্জা লাগে না?
আমি হচ্ছে গিয়ে আমার বউয়ের আঁচলের তলে থাকি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি।
পোলাও আর এই মাংস বাইরা
হ্যাঁ সমস্যা নাই গা। তো আজকে হলো আমাদের বড় ভাইদের ঘরে দাওয়াত ছিল। দাওয়াত ছিল কি, হ্যাঁ দাওয়াত আমাদের, আমরা তো এখনও খাই নাই, তার মানে এখনও দাওয়াত আছে, খাওয়ার পরে শেষ। তো আজকে ভাবি যে রোস্ট করছে এখানে, এই কাঁচামরিচ সেটা নিয়েছো না?
হুম
আমি যাই দেখাইছি সকাল একবার, পরে যায় পাই নাই, পরে আর পাই নাই, তো দিয়ে দাও।
লিগে কটা দিয়ে দিন, লিগে পোলাও বাড়তে পোলাও ভাতের ভিতর কটা দিয়ে দিন।
তো এখানে শসা লেবু এগুলো কেটে আছে, ডাল, এই রোস্ট রান্না করছে এখানে। আর সকালের খিচুড়িও আছে অনেকগুলো রোস্ট, এই হলো খিচুড়ি। আমি আমার বাচ্চারা কটা ভাত খাওয়াবো মরিয়মরে। মান্নাত তো গোসল করে ফেলছে, মান্নাত তো মাত্র গোসল করালাম। মরিয়মরা করায় নাই দেখি, মরিয়ম জিজ্ঞেস করি আমরা ঢাকা যা গোসল করবো, তো মরিয়মকে আমাদের সাথে যে ঢাকায় যা গোসল করবো কিনা জিজ্ঞেস করে টাইনা নিয়ে আসি, আর দেখি ভাবি কি করে। এখানে পোলাও রান্না করা আছে, এই যে পোলাও, এই যে গরুর মাংস রান্না করছে। কোনো খবর নাই যে ঢাকা যাবো? তান তান দেখেন কথা শুনে আসেও না, তাড়াতাড়ি আসো। মরিয়ম
তার বহার কথা।
সরো তো।
আরেকটা তাহলে তো ভালোই দেন।
কি এদিকে আমরা তো খাইবো না।
আহ ভিডিও করা।
খাম না।
স্যার দেখ টেবিল টান দাঁড়ানো লইতেছে।
না তো না
তো আর কি, আমার তো খাইতে ইচ্ছা করতে আসলে।
গরমে গুলো রাম।
আব্বু তোমার খেয়ে লাগতেছে খালি সাদা সাদা চুল।
ঠিক আছে, বেটা প্রাকৃতিক নিয়ম। তোলেন তারপরে তোলেন।
তোর মোবাইল কো? তুই মিজাজ তুই খারাপ।
চলেন চলেন।
মা কি?
ওই সেই
হ্যাঁ
ভিডিও কর, ছবি তোলো।
এই গেলাম সবাই।
সবাই গেলাম।
এই তা কি যাবা না আব্বু?
মিমা নানাসের বিয়ার দাঁত খাইও, কেউ রাগ করে না।
এই চাইতেছিল মনে হয় আমরা যাই তাদের জায়গা, আগে টাটা।
মা
জায়গা জায়গা জায়গা
মানে টাটা দিছো?
আরে
জায়গা জায়গা।
মিমের মিমের নানাসের বিয়ার দাওয়াত
আমার দেখে ধরে
সবাই খাই।
কি?
তাই দাওয়াত তো তোর বাড়ির দাওয়াত।
আচ্ছা, কেউ যেন মিস না করেন, সবাই খেয়েন।
হ্যাঁ
দাও
তুমি দাওয়াত পাইছো কিনা? দাওয়াত পাইছো তুমি?
আচ্ছা, চাচি চাচি ফোন দাওয়াত দিছে, কেডা দিল তো?
শ্বশুর ঘরে নন্দের বিয়া দাও
আমি সেইটাই করেছি, আমি পাইছি আমার বোনের দাওয়াত।
মিম তা দাওয়াত দেয় না, মিম দাওয়াত দিছে কইছে।
কইতাছে না
মিম দিয়েছে আম করে
যা তুই যা, তুই
আমি নতুন বিয়া নিয়ে আমি ইচ্ছা করে বান্ধব দিতারুম না। আমি নতুন ভালো ভালো খাইতেছে।
যাইবানি ঢাকায়? ভাই ভালো। এই আরো ব্যাগ নাই নাকি? আমরা
আব্বু তোমার কাগজ সব নিছো তো? এ ও কি কাগজ নিছো সব?
কে?
তান
বাবা
তারপর যেন যা যেন
থাকলে মাইয়া দরকার।
এই ওই পাশে যা, এই ওই পাশে যা, ওই পাশে যা। মরিও মোটো
আর ভাই আমি
এসি ছাড়া তো দরকার ছিল না, এই বাতাসে যাইতেন।
তুমি যাইবা?
কি দরকার ছিল তোমার?
তোমারও কি দরকার ছিল আসার? তুমি
আল্লাহ হাফেজ। মোহাম্মদ মোহাম্মদ
টুকি গেলাম।
আল্লাহ
ওকে, আবার শ্বশুর বাড়ির দিকে যাওয়া।
ভাই গ্লাস তো ওঠে না কেন?
গ্লাস ভাই উঠাই দিব না।
আম্মা তুমি একটু মুখটা খুলে দেখো আম্মা, আমার আমার কথাটা শুনে দেখো তুমি।
এবার দেখো দেখো
কত সুন্দর লাগতেছে ক্যামেরা।
ভিডিও করো।
আসমান বেশি সুন্দর লাগতেছে, আসমান বেশি সুন্দর লাগতেছে।
হ্যাঁ
আর এই বাড়িটা জুম করে দেখো, কোন একটা বাড়ি সে লাগতেছে না, ওই জায়গায় আছে।
হ্যাঁ এই
সব ভিডিও করে দাও,
এই গোসল অনেক দিনই তো করা হয়নি
তো চলো করে যাই।
সবাই।
ওনাকে তুই এদিক দিয়ে আমার দেখতে
এই টান যেভাবে আছে সেভাবে রাখো,
হুম
গরমে বাঁচতেছি না।
বেশি তো রোজার যাবে না নাক পড়াবো।
হুম এবার যাইতেছে।
আমার উল্টিয়ে যাচ্ছে, দেখেন সব দিয়ে দিচ্ছে, সব নিয়ে কম আছে, নিয়ে নে, সব নিয়ে নে।
আপুর কোলে একটা, আম্মুর কোলে দুইটা। আমি তো কোনো প্যাকই না, আমি আরামসে
ঠিক আছে, যাক তো ভালোভাবেই পৌঁছালাম মিমের বাসার সামনে পর্যন্ত। এটা ঘষাটা না লাগাইলে এখন
লাস্টে এসে ঝগড়া লেগে গেল।
ঝরগা সবসময় লাস্টে এসে লাগে।
আর আমি ডাইনে যাবো, ইন্ডিকেটর দিতে দেন না।
আজান দিয়ে দিছে।
ঢাকায় চলে আসছি, দেশে যেরকম ছিল ওরকম ভাবে চলে আসছি। বলছি যে আয়সা বসে পড়বো, আমরা সবাই একই আছি। মরিয়ম কই? মরিয়ম আসো আসো বাবা। দরাফা। আসসালামু আলাইকুম।
সুমা আর সুমা, সুমা সুমা আর সুমা। এ মেয়ে আমার না কসরের থেকে আইছে।
দূর দূর বোন দূর। রাগস কে রাগস কে? আচ্ছা যাইতেছি, ড্রেসটা বাই করে নিয়ে আসি না তাহলে, একটু হলুদ হলুদের মধ্যে নিয়ে আসি, কি গস
ভাই যেমন মন চায় নিয়ে আবো।
যেমন নিয়ে আসো। তো আয়সা বলছে, আয়সা মিমের যে মিমের ননাসের বিয়ে না, মিম খুব তাড়ায় আছে, কতক্ষণে সব কাজ সব কাজ আছে। আপনি কেমন আছেন দুলাভাই? দুলাভাই আছেন কেমন?
হুম ভালো, বেশি ভালো না গো, গরম লাগে গো, গরম লাগে।
হ্যাঁ ভালো, ঠিকঠাক মতো আছেন তো? গরম লাগে গো, গরম লাগে। হলো আমার গঙ্গা থ্রি পিস, যেটা তানজিলার পেজ থেকে আমার জন্য পাঠানো হয়েছে। মরিয়মের থ্রি পিসটা তো আর, হ্যাঁ গঙ্গা, এই দেখো গঙ্গা গঙ্গা দেখছো?
কয় না, এটা কয় জানি কি?
এটা গঙ্গা চুন্ডি পেন্ট, ঠিক আছে? শিক্ষা নাও।
গঙ্গা
হুদাই খালি পেজ পেজ খোলা, কোনো কাজের নাই।
গঙ্গা গঙ্গা।
আসার পর হলো ফ্রেশ হইলাম, মাত্রই ফ্রেশ হইলাম, আসছি কিন্তু বেশিক্ষণ হয় নাই। আজান দিছে আর বাসায় ঢুকছি, ঢুকা ফ্রেশ হইলাম, এখন একদম পুরো গোসল করলাম। এখন তো ভালো লাগতেছে, একটু আরাম লাগতেছে। তারপর চুলটা একটু শুকাই শুকাই আবার ওই বাড়িতে যেতে হইব।
হ্যাঁ
ওই বাড়িতে আজকে ডালা নিয়ে আসতেছে, আবদে মার খাওয়াইতেছে।
মেরে দিছে, মেরে দিছে,
আবার একটু মার দাও, আবার মার দাও, মার দাও, আবার
মেরে দাও। হ্যাঁ ওর মার দিতেই বো।
ওরা মারছে, আরে বাবু আমার মায়ের হাত ভেঙে দেবো। হ্যাঁ পারবে না।
হ্যাঁ আমার তো ভেঙে দেবো গা,
দেখি ওখানে কি করে, কি কি করতেছিস বোন?
আমার জামাই আমার কই কি, আমার জামাই কয় কি লাগবো না, তুমি করে হালাতে পারবা, বুঝলেন?
ওই বাড়িতে যাই বলে।
ওটার লেগে আমি আর করতে পারলাম না।
আসছে আসছে।
হ্যাঁ ভালো হইছে।
না তখন আমার রান্না বান্না এখন থাকতো।
এই আমি
কি রান্না করবি? হ্যাঁ মেয়ে
রান্না ইলিশ মাছ, তার পালং শাক, পাঙ্গাস মাছ দিয়া।
এই পালং শাক আমার খুব পছন্দের শাক।
হ্যাঁ, এই লেগে আনছি আমি।
সাবানের গুঁড়ো নাই?
তাইনি দেখছো
শুনছিলাম ওদিকে, শুনছিলাম তখন কি করলেন বাবুর লাগে
এই সাবানের
শালি
পাদুকা কিনতে
গুঁড়োগুলো কোথায়?
শালি দশটা লাগে না, একটা হইলে হয়, বুঝো নাই?
নাটক আর কমায় করো তুমি।
না শালি দশটা লাগে না।
ওই দাও কত বিচার দিতেছে।
বিচার দেখ
দেখ যতদিন ওয়েট করে না
পাইছি সাবান ওটা
আচ্ছা কি দেখালো আপনি আমারে? ও এই কেক, আরে আসার সাথে সাথে কেক দেখাইছে।
কেক দেখাইলো।
কিসের কেক?
এ কি এর কেক এটা?
আর আপনি আমি
আরে এমনি ও খাবে এজন্য নিয়ে আসছে।
অঙ্কিতা, অঙ্কিতার কেকটা মজা আছে।
কেক কাটটা টুকরা করে সবাই দে।
আর ছুরি দাও,
কে আপনার কে যেন আসছে?
টান আসছে, টান টান।
ওইখান থেকে ছুরি দিয়ে তো।
ওই তো আছে।
দাঁড়া একটা মারতে দে, আশ্চর্য।
ছুরি দিও না।
একটা মার মারতে দে, মারতে
মারে সব সব দেখে শিখাইছে আজকে।
কেমন করে কেমন করে দেখছেন কেমন করারা?
দাঁড়া, আমার একটা মারতে দে আগে, দাঁড়া।
তুমি একটা দাও, আমি তিনটা দিব।
হুম যা।
টান তো গোসল করাইছে। হ্যাঁ তান মরিয়ম গোসল করা করার পরে আনাইছি।
আমার মুখে তো
হ্যাঁ না বাবা,
আবু
আবার মুড়া বই দেখি।
না না
আবু তোর জামা কাপড় বের করতে বলতেছে আম্মু।
হ্যাঁ
আম্মু
খাবে তুমি কেক খাবে?
কি করো? কিসে
ঘষতাছি। হ্যাঁ, ও পুরো ঝকঝকা পকপকা গো।
মাত্র ফ্রেশ হয়েছি, ঝকঝকা কটকটা হবো না, এটা কেমন কথা?
আর না, আমার কথা কইতেছি।
ও তুই এ নাটক করিস না,
মরিয়ম, এত মহিলা এদিকে
কেমন করে লোকে এমনি দেখ দেখ, মরে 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 করে না মামা না তোমার
আমার খুব মজা লাগতেছে, মানে খুব বোরিং হয়ে গেছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. এই যে মিম, এই যে মিম, হ্যাঁ
মিমান বাবু কেমন লাগাইছে? হ্যাঁ এই কাম আমার বোনের ছালো না কোনো ধন দিয়ে এই কস না কে,
এখন হচ্ছে গিয়া বাসায় সবাই মাত্রই আসছে, আর ওই ছেলে বাড়ির থেকে ডালা নিয়ে আসছে বাসায়। আমি এখনো বের হইতে পারি নাই, কারণ আমি হচ্ছে গিয়া আমার বউয়ের আঁচলের তলে থাকি।
হ্যাঁ, এটা না, এটা
কত লজ্জা লাগে না?
লজ্জার কি আছে? বউ আছে থাকো না কেন?
আমি হচ্ছে গিয়ে আমার বউয়ের আঁচলের তলে থাকতে এই জন্য বের হইতে পারি না, বের হইতে একটু কষ্ট হয়, তো এখন হচ্ছে গিয়ে বের হবো আর কি।
আপনি কেক খাবে?
যাই হোক, সবাই সবার মতন করুক।
চলেন একটু বের হয়ে আপনাদের সাথে শেয়ার করি, চলেন।
তাবিয়া মরে মামকে একটু দাও, একটু দেই আপুকে, আপুকে একটু দেই।
আপুকে দাও, নিয়ে যাও তুমি এত খাও।
এই দেখেন আমার ব্যাগের মধ্যে কি কি আছে, এই আমার বাচ্চার ওষুধ সবই।
অনেক বাড়িতে তো একটা সমস্যা, করে দিতে হয়।
এই দেখেন দেখেন,
সাবিনা কি কি নিয়ে যাইতেছে সেটা হলো
হুম,
এই আমার বাচ্চার ওষুধ, আমার বড় মেয়ের জিনিসপত্র, আমার মায়ের
এক বস্তা।
আমার জিনিসপত্র নাও।
শোল্ডার প্যাম্পাস, শোল্ডার মলম, ছোট্ট জামা, ছোট্ট খেতা, ছোট্ট জুতা,
বুঝছি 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 বুঝছি, তুমি পোলাতি মানুষ বুঝে গেছে,
আমার কিছুই নাই এনে বোন আমাকে।
বুঝে গেছে। বাচ্চা কত কিছু জানে না, সেখানে আবার আবার যদি ওষুধ খাওয়াইতে হয়, টাইম হয়ে যায়, তো ওইখানে যাইতেছে এখন।
হ্যাঁ বাবা, মোবাইল দিয়ে যাবো তোর বাবার তোর কাছে রেখে যেতেছে, হইতেছে না?
বাবা আমি কি
তুমি ভালো আছো মা?
তোমার বাবার কাছে ফোন নিবা বোকা মেয়ে, জানো না? দেখো তার একবার বাবা,
এবি তাবিয়ার মোবাইল দিয়ে আয়ো।
তাবিয়া জানে না কই রাখছে,
যাও মা যাও, গেলাম,
কই রাখছে জানে না। মিম
একসাথে যাও।
বের হই, একজন না বেরিলে বেরিব না। আমি ইয়া মা
আচ্ছা এতটি বাচ্চা কাছে নিয়ে কেমনে উঠবো? আমার এলাকা যাইতে মন চায় না কোনো। এটি বাচ্চা কাছে নিয়ে কেমনে উঠবো ক?
কেমন উঠো
দিয়া দিল দে ভাই, আমি আবদিয়ার মিশিতেছি না, কিন্তু আবদিয়ার মোবাইল তো নাই, আবদিয়ার এদিকে আমি নিয়ে গেলাম, কইলাম যখন টিভি দেখেন একজন এসে টিভি দেখতেছে না, কি করুম কন?
এইটির লোক আমার সাথে
লাগতে দে,
তুই
কিছু করার নাই,
আমি সালাম দিব।
আর জুতাটা পরা তুমি।
আমি তো বলতে পারি।
সবই পারে।
সবই পারো।
এ কি যারা কথা হেরেই পারে। তা আবদে নামো, আবদে নামো, বেবি নামো, মানুষ আসতেছে, চলো চলো আমরা চলে যাই। ধর
ওইটাই কো মিম কো।
মিম আইতাছে, আইতাছে।
আমি উপর থেকে নামবো আমার।
গরু কি ওইটা? গরু তো অনেক ছোট।
আপা আয় গরুটা
শারমিনা গরু দেখে যায়।
আবার গরুটা দেখো, গরুটা
শারমিনা পর গরু।
বেসমেন্ট
এ দূরে তো অনেক ছোট লাগছে শারমিনা পর গরু, তো কাছে বড়।
না, এটা খালি গ্যারাজ, গ্যারাজ, আরে গ্যারাজ বললেই হয়।
এই তুই ওইদিকে দাঁড়া, ওইদিকে দাঁড়া।
গরুর লাগে খারাপ।
হ্যাঁ
এই দেখো বাও গরু।
এই যে
মেয়ে গরু, মেয়ে গরু,
নেবে না?
হুম
আসো এখানে দাঁড়াও তো, আয় তো। শারমিনা পর গরু, নেই আপার গরু। এখানে দাঁড়াও বেবি, এখানে দাঁড়াও।
হুম
হ্যাঁ
নে
গরুর মুখ তো দেখা গেল না তোর লিগে।
গরুর মুখ দেখলে কি হবে? গরুর একটা সাইড দেখলেই হয়।
নে নে নে, স্ক্রিনশট নিস, স্ক্রিন হয়েছে।
ওকে ওকে, হ্যাঁ বাও বড় গরু বাও, চলো।
আয় আয় আয়।
হ্যাঁ চলো।
গরু দাও।
এই গরুটা কিন্তু কয় টাকাতে কিনছে বাবু? গরুর দাম নিছে কত?
হ্যাঁ গরু, গরুর দাম নিছে কত কা?
हम तो कुछ नहीं जानते आपा।
বাংলি বাংলি হিন্দি, এটা এটা বাংলি হিন্দি।
দাম চলে অনেক দাম।
বাতি কিন্তু ফালাইতেছে না, কিন্তু এমনি ফালাইতেছে। দাম্পত্য জীবন তোমাদের,
এটা আমার, এটা আমাকে দিয়ে দে।
এটা তা তাকে দিয়ে দাও। যাই হোক, বোনের বিয়েতে লাইটিং শুরু করা হয়েছে। এখানে লাইটিং পুরোটাই করছে, একদম ছাদের মধ্যেও করছে দেখছি লাইটিং।
আরে একটু ভিতরে
গেট কো
এটা খেলে না যায়, রাস্তাটা খেলে বন্ধ।
আপনি যাইতে পারবেন না, একটু সাইড দিয়ে দেন, আমি যেতে পারলে আমি চলে যাই।
আয় তো এদিকে আসো, তোমরা আসো।
এই ব্যাংকে লেগে এখানে।
তাবিয়া কেন যাও? তাবিয়া তো ট্রেনে পড়ে যাবো।
আর কি ভ্যানটা যেই রাখছে এত দূর টাইনে আনতে পারবেন আর একটু
তাবিয়া ধর,
তাবিয়া, তাবিয়া ঠিকই যাইতেছে।
সামনে নিতে পারবেন না?
এমনি মাইয়া ধরিস, মাইয়ার আমার ট্রেনে পড়ার লিগা।
একটা মানুষ কেমনে যাইব ওইদিক দিয়ে? এক পা আগে রাখলে কি হইতো?
কই আসছে চোখ নাই তোর।
রাস্তা কখনো বন্ধ করে দেবে না।
একটা মানুষের চলাচলের জায়গাটা রাইখা করেন না, যাক মন।
চলো চলো চলো, থাক। তো যেটার জন্য তাড়াহুড়ো করে আসলাম সেটাই নাই, কারণ আসছিলাম তার শ্বশুর বাড়ি থেকে মানুষ আসছিল ডালা দেখ নিয়ে, ওটার জন্য আসছিলাম। তখন শুনেছি তারা চলে গেছে, কারণ আমরা আসছি আজান দিচ্ছে, তারাও আসছে। আমরা এসে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে বাচ্চা কাচ্চা নিয়ে আস্তে আস্তে তারা চলে গেছে। আসো আসো আসো।